আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা আছেন যারা মানেন টেস্টি জিনিস হেলদি হয় না আর হেলদি জিনিস টেস্টি হয় না? আমিও অনেকবার শুনেছি কথাটা। চলুন আজকে এটাই ভুল প্রমাণিত করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কৃষ্ণকলির একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বানাচ্ছি মুগ সুন্দরী। নামটা অন্যরকম লাগলো তাই না? আপনারা যে কোনো নামে ডাকতে পারেন।
কিছুই না, সেদ্ধ করা আতপ চালটাকে সামান্য গাজর ভাজা, গোটা মুগ সেদ্ধ, সামান্য একটু ছোলা, একটু চিকেন ভাজা, একটু ডিম ভাজা, একটু পেঁয়াজ, একটু রসুন, এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিলেই হবে। মশলা বলতে সেরকম কিছুই পড়ে না এতে। আর শুধু একটু সয়াসস, আজিনোমোটো আপনি দিতেও পারেন না দিতেও পারেন, নুন আর সামান্য গোলমরিচ, ব্যাস এইটুকুনি মশলা। খেতে কিন্তু অসাধারণ হয়। আপনি যদি ননস্টিকের কড়াই রান্না করেন আরও কম তেলে হয়ে যাবে। এটা আপনারা বাসমতি চালেও ট্রাই করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাই।